হ্যালো ভিউয়ার্স, তো হচ্ছে আমি একটা জিনিস দেখানোর জন্য হচ্ছে আমি ভিডিওটা করা, রিলসটা আপলোড করব। তো বৃষ্টির দিনে আমার সোলার প্যানেল থেকে কেমন আউটপুট আসে একটু দেখেন। আমার চালে অবশ্য আমার যে প্যানেলটা এখন বর্তমান সংযোগ করা আছে এটা হচ্ছে 120 ওয়াটের প্যানেল। 120 ওয়াট থেকে দেখেন আমি কত পাচ্ছি, মাত্র 7 ওয়াট 0.1 এম্পিয়ার, হ্যাঁ, 12 ভোল্ট 64 পয়েন্ট। এখন এখানে কথা হচ্ছে, এই দেখেন আমার কন্ট্রোল বক্সটা চার্জ হচ্ছে, আর এটা হচ্ছে আমার বৃষ্টির দিনের একটা আউটপুট। তো এটা দেখানোর চেষ্টা করলাম, দেখেন যে বৃষ্টির দিনে কেমন আউটপুট হয়। এবং খুব শীঘ্রই আমার সুন্দর আরেকটা ভিডিও আসছে, যেটা আপনারা দেখতে পারবেন খুবই শীঘ্রই, যে লং একটা ভিডিও সোলার সিস্টেম নিয়ে। হ্যাঁ, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবেন।